আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। রুই মাছ রুই মাছ কীভাবে কষায় রান্না করব খুব সহজভাবে এটাই দেখাবো আজকে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিম, মাছটা কিন্তু অনেক বড় ডিম হয়েছে, তো ডিমের রেসিপিটাও আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ। তো আজকে আমি এখানে কিছুটা মাছ নিব, রুই মাছ। তো এখানে কয়েক পিস রুই মাছ নেওয়া হয়েছে। আর এখানে কাঁচা মাছগুলো ধুয়ে নিয়েছি সুন্দর করে, একদম জেতা মাছ, টাটকা মাছ ধুয়ে নিয়েছি সুন্দর করে। তো এখন চলে যাব সরাসরি চুলাতে। এখানে পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজ বাটা দিয়েই মাখা মাখা করে বোনা করব। পেঁয়াজ বেটে দিলে একটু মাখা মাখা হয়, তরকারিটা ভালো লাগে। তো এখানে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা হালকা ভেজে নিব, বাদামি কালার করে নিব। খুব সহজভাবে আপনারা রান্না করে নিতে পারবেন। যারা বেচালার খান, ভাইয়ারা আছেন, অনেক আপুরা আছেন, এই পড়ালেখার জন্য বেচালা খাচ্ছেন, থাকতেছেন, রান্না করে খাচ্ছেন, তাদের উপকার আসবে। তো এখানে আস্ত মরিচগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। খুবই সহজভাবে আমি রান্নাটা দেখাচ্ছি। লবণটা দিয়ে ভেজে নিলাম পেঁয়াজগুলো। এখন দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিব এক চামচের থেকে একটু বেশি, একটু ঝাল ঝাল হলে এটা ভালো লাগবে। এটা যেহেতু একটু শুকনো শুকনো বোনা হবে মিডিয়াম, তো রসুন কুচিয়ে দিতে পারেন আপনারা যদি বাটতে না পারেন। ভালো করে পেঁয়াজটা কষানোর পরে মাছটা ঢেলে দিচ্ছি এখানে। এখানে কিন্তু আমি কোনো পানি দিই নাই, পেঁয়াজ বাটা, রসুন বাটা এইগুলোর পানি যেগুলো ছিল ওইটা দিয়ে কিন্তু আমি কষাই নিতেছি। চুলাটা কমাইয়া তারপরে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, এই উল্টাইয়া পাল্টাইয়া মাছগুলোরে। তারপরে আমি ঝোলটা দিব, টমেটো দিয়ে দিব। এই যে মাছগুলোর ভিতরে যেন মশলাগুলো ঢুকে যায় ওইভাবে করে দিব।
তো এই যে উল্টা পাল্টা দিলাম। তো এখানে টমেটোগুলো দিয়ে দিব এখন, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ঢেকে রাখবো, কষাই নিব চার পাঁচ মিনিটের জন্য। পরে আমি ঝোলটা দিব। খুবই সুন্দর একটা সিম্পল একদম সহজ রান্না। তো ঢেকে দিয়েছিলাম, এই যে এখন দেখুন তেলগুলো সব উপরে উঠে আসছে। তো মাছগুলো কিন্তু উল্টে উল্টে কষাই নিয়েছিলাম আমি। তো এখন আমি এখানে ঝোল দিয়ে দিচ্ছি। তো কারো কাছে যদি ভালো লাগে আমার এই ভিডিওটা দেখে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। বেশি ভালো লাগলে নতুন আপু ভাইরা যারা আসবেন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যখনই কোনো নতুন ভিডিও দিব আপনাদের পাশে চলে যাবে, সময় করে দেখে নিতে পারবেন। আর যারা লাইক দিয়ে আমার ভিডিও দেখতেছেন, আমার পাশে আছেন আপু ভাইয়েরা দেশ এবং বাহিরের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এখানে ঝোলটা দিয়ে ঢেকে দিলাম। তো লাস্ট পর্যন্ত থাকুন, দেখাচ্ছি। এই যে রান্না একদম শেষ, কমপ্লিট শেষ। এখানে এই যে দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, একদম কিন্তু এই ঝোলটা একদম বসা বসা হয়েছে। পেঁয়াজ বাটাটা দেওয়াতে কিন্তু ঘন হয়েছে এটা। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।